সোরা ফাতেহা সাতবার পরে তেলে ফু দিয়ে নাবিতে দিয়ে ঘুমালে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন সোরা ফাতেহার ভিতরে কিন্তু শেফা রয়েছে পাক রব্বুল আলমিন এই কোরআনুল ক্যামের ভিতরে শেফা দিয়ে দিয়েছেন পাক রব্বুল আলমিন নিজেই বলে দিয়েছেন কোনো নম্বর পরার নয় নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন সুরা বানি রয়লের এইট্টি টু বিরাশি নম্বর আল্লাহ বলছেন অননাস জিরোমিনাল কোরআন ই মাহুয়া শেফা উম আর আমি আল্লাহ তালা এই কোরআনের ভিতরে মুমিনদের জন্য শেফা এবং রহমত রেখেছি আল্লাহ রব্বুল আলাহ মুমিনদের জন্য এই কোরআনটাকে শেফা স্বরূপ রহমত স্বরূপ নাজিল করে দিয়েছেন সুতরাং সূরা ফাতিয়ার ভিতরে শেফা রয়েছে সুরা ফাতেহার ভিতরে কিন্তু শেফা উমিন কুল্লিদা সকল লোকের ওষুধ আছে সুরা ফাতে বলা হয় উম্মুল কোরআন কোরআনের মা বলা হয় সোহানি হামদি অর্থাৎ কোরআনের ভিতরে যা কিছু আছে তার মূল সারংশ আল্লাহ তালা সুরাতুল ফাতে ভিতরে ঢুকিয়ে দিয়েছেন সুরা ভিতরে অনেক শেফা রয়েছে এবং তেল খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের পেটের ভিতরে অনেক সমস্যা থাকে অনেকে কুফুরি জাদু করে সুতরাং সুরা ফাতের ভিতরে শেফা আছে আপনি তেলের ভিতরে আয়ুর্বেদ শাস্ত্র যারা আছে চিকিৎসা বিজ্ঞান তারা বলছে তেলের ভিতরে নারকেল তেলটা ব্যবহার করবেন তাহলে বেশি উপকার পাবেন এবং অন্যান্য তেল ব্যবহার করতে পারেন তবে নারিকেল তেলে বেশি উপকার পাওয়া যায় যদি আপনি নারিকেল তেলের ভিতরে সোরা ফাতেয়া সাতবার পরে দিয়ে সেই কিছু তেল কয়েক ফোঁটা তেল দুই থেকে তিন ফোঁটা তেল যদি আপনি নাবিতে নিয়ে রাখতে পারেন এক নাম্বার আপনার পেট ব্যথা আল্লাহ রহমতে ভালো হয়ে যাবে ফাতিয়ার ভিতরে যে শেফা আছে এটা যে কত পাওয়ারফুল একটি দোয়া আপনি বুঝতে পারবেন কোরআনের মজুজা আপনি জানতে পারবেন একিনের সাথে বিশ্বাসের সাথে আপনি আমল করে দেখবেন যে সুরা ফাতেয়া সাতবার পরে আউজবি বিছনা সহকারে সাতবার পরে তেলে ফুঁ দিবেন ওই তেলটা নাবিতে রেখে ঘুমাবেন দেখবেন আপনার পেট ব্যথা থাকলে পেট ব্যথা ভালো হয়ে যাবে শুধু তাই নয় আপনার নাবিতে যে ময়লা আছে ময়লাগুলো বের হয়ে যাবে এবং আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে হজম শক্তি যাদের হজম শক্তি কম হজম শক্তি যদি কম হয় তাহলে কিন্তু আস্তে আস্তে খাবারগুলো ভিতরে গিয়ে আস্তে আস্তে শরীর কষা হয়ে যায় শেষ পর্যন্ত কিন্তু পায়খানা রাস্তা দিয়ে অনেকের রক্ত বের হয় এবং পাইসের সমস্যা হয়ে যায় পরবর্তী সময় অপারেশন ছাড়া কিন্তু কোনো উপায় থাকে না এজন্য হজম শক্তি যাদের কম এই তেলটা যদি পানিতে ফু ফাতে পরে সাতবার পরে তেলে ফুদিয়ে সেটা যদি নাবিতে রাখা হয় এভাবে ঘুমালে দেখবেন আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে সুতরাং পেটের ব্যথা দূর হবে ময়লা দূর হবে হজম শক্তি বৃদ্ধি পাবে শুধু তাই নয় আল্লাহ রব্বুল আলামিন আরও বড় ধরনের রোগ থেকে আপনাকে হেফাজত করবেন এজন্য এই ফাতের ভিতরে সেপা রয়েছে এটা পরে আপনি ফুদিয়ে আপনি এভাবে আমল করে কয়েকদিনের ভিতরে আপনি ফলাফল পেতে পারবেন ফাতের ভিতরে অনেক সেপা রয়েছে নবীজি সাল্লু আলি নিজে জানিয়ে দিয়েছেন নবীজি সাল্লু আলি একবার বিচ্ছুক

সাতবার পরে পানিতে দিয়ে অবশ্য উঁচু করে আমলটা করার চেষ্টা করবেন তাহলে বেশি উপকৃত হতে পারবেন এটা পরে নাবিতে দিয়ে রাখবেন তেলটা দেখবেন আপনি অনেক উপকৃত হতে পারবেন অনেক ধরনের রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন